নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো প্রথমত আজকে বলে রাখি, এটা শ্রাবণ মাসের শেষ, আজকে মনসা পূজা, আর আজকে 17ই August ইংরেজি। তো সবাই বলে কাঁঠাল চাষ, কেউ বলে ভিখারি হয়ে গেছি, কেউ বলে লাখপতি হয়ে গেছি। কারো চারার দাম 500 টাকা, কারো চারার দাম 100 টাকা, কারো চারার দাম 50 টাকা। অনেকে বলছে নদীয়ার গাছে নাকি ফল হয় না। আমি নদীয়ার মাটিতে দাঁড়িয়ে নির্মলদার বাগানে এসেছি। আজকে 17ই August, আজকে নির্মলদা ফল কাটবে, সেটাও দেখাবো। নদিয়ার কাঁঠাল গাছে কাঁঠাল হয় কিনা দেখেন। 200-500 টাকার চারা দরকার নেই, আরও তার কম, অনেক কম দামে চারা পাবেন। এবং এই গাছ থেকে চারা করা হয়, সেটা একটু এই মাচায় আছে, একটুখানি দেখাও। তারপর আমি নির্মলদার সাথে পরিচিত হব, আর চারাগুলো কিভাবে করা হয়, আর কাঁঠালের বয়স কত, গাছের বয়স কত, কিভাবে পরিচর্যা করতে হবে, সমস্ত তথ্য আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। যদি কোনো আমার ভিডিও দেখে আপনাদের ভয় লাগে এডিট করা কিনা, আপনারা ডাইরেক্ট বাগানে আসবেন, বাগানে এসে গাছে ফল দেখবেন, যদি আপনাদের ভালো লাগে তারপরেই চারা নেবেন। ওই আমি উল্টো পাল্টা গল্প দিয়ে চারা বিক্রি করার কথা কখনো কোনো নার্সারিতে আমি বলি না। আপনারা আসবেন। এখানে একটা কাঁঠাল দেখাও, এই দেখো, এ তো আরও এক মাস আগে কাটলে ভালো হতো, এর মানে পেকে যাবে কদিন পরে। এই দেখো, এই যে আমার ছোটো ছোটো হচ্ছে, এই ছোট হচ্ছে। তো কথা না বাড়িয়ে এবার নির্মলদার সাথে একটু কথা বলে নেব। নমস্কার বন্ধুরা, এবার আমরা নির্মলদার সাথে একটু কথা বলে নেব এই কাঁঠাল গাছ সম্বন্ধে। প্রথমত আজকের ডেটটা একটু বলবেন
আজকে ডেট হচ্ছে 17ই August, শ্রাবণ মাসের লাস্ট।
লাস্ট।
হ্যাঁ, পাট কাটা হচ্ছে।
আর এখানে পাটের জমিতে পাট কাটা হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো এই আপনার যে কাঁঠালের জাতটা আছে, এই জাত সম্বন্ধে একটু কিছু যদি বলেন।
এটা হচ্ছে বারোমাসি বলে জানি, এখন বিভিন্ন নামে পরিচিত, কেউ থাই, হ্যাঁ বারোমাসি বলে নিয়ে আসা, আর সেইভাবেই হচ্ছে আমার।
আচ্ছা আচ্ছা, আপনার 12 মাসে বলেই নিয়ে আসা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে 17ই August, আজকে আমি বিক্রি করব।
আচ্ছা
অলরেডি কথা হয়েছে একজনের সাথে, এর আগেও বিক্রি করেছি, 4-5টা বিক্রি করেছি, কিন্তু আজকে মোটামুটি সাইজ দেখো প্রায় 1 কেজি, হয়তো 1 কেজি 250, এটা 1.5 কেজি হবে, এটা মোটামুটি সাইজ।
আচ্ছা আচ্ছা, এইটা তো মনে হয় 2 কেজি হয়ে যাবে।
আর হ্যাঁ, এটা প্রায় 2 কেজি কাছাকাছি, এগুলো প্রায় 800 1 কেজি সাইজ এগুলো।
আচ্ছা, অনেকে বলে গাছে কতবার ফসল ধরে, মানে একবার দুবার তিনবার এরকম ব্যাপার আছে না, নন স্টপ চলতেই থাকবে?
না, এটা বলা মুশকিল, সেরকম কোনো ব্যাপার নেই। এটা তো প্রায় 2 কেজি, এটা 1 কেজি 1.5 কেজি মতো।
হ্যাঁ হ্যাঁ,
আবার এটা ধরো 800 গ্রাম, এরকম যে কাঁঠালগুলো চারদিকে ঘুরিয়ে দেখো। আবার এটা তো হয়তো 25 গ্রাম, এগুলো হয়তো 50 গ্রাম, এগুলো দেখো। তাহলে এটার একবার দুবার কোনো ব্যাপার আসে না তো এটাতে।
আচ্ছা,
চারদিকে কাঁঠাল দেখো, চারদিকে।
ও এখান থেকে কেটে খাওয়া আছে নাকি?
হ্যাঁ কাটা হয়েছে, বিক্রি করা হয়েছে অলরেডি এখান থেকে।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম ভিডিও আমি করতে পারলাম না, তার আগে খাওয়া হয়ে গেছে।
না না না, খাওয়া হয়ে গেছে।
আচ্ছা নির্মল দা, আচ্ছা
উপরে দেখো আবার একটা বড় কাঁঠালও আছে এর আগে, এটা এখনো পারা হয়নি। আবার এদিকে দেখো ছোটো, পুরো গাছ ভর্তি কাঁঠাল একদম।
শুধু একটা গাছে না সব গাছে আছে মোটামুটি?
না না না, একটা কেন আরও দেখাবো, একটা দেখিয়ে শেষ করা যাবে না তো।
আচ্ছা আচ্ছা, বলছি দাদা একটা প্রশ্ন, ইউটিউবে বিভিন্ন ভিডিওর মাধ্যমে তো অনেক অনেক ধরনের কথা বলে, নদিয়ার চারায় নাকি ফল আসে, এটা কি মাটির দোষ না নদিয়ার দোষ?
হ্যাঁ বলো। এটা যারা এইসব বলে না তাদের দোষ।
আচ্ছা আচ্ছা,
কেন বলি, এটা ব্যবসার একটাই টেকনিক, কৌশল, যে নদীর মাটিতে নদীর চারাতে ফল হয় না, এটা ভুল ধারণা মানুষের।
কৌশল আর কি।
কেন ফল হবে না? তাহলে যে বলে তার কাছে দেখাক না কেন।
আচ্ছা, আপনার এগুলো আঠা দিয়ে লাগানো না তো আবার?
<laughs> আঠা দিয়ে লাগানো কাঁঠাল আমি নতুন দেবো, এটা কিন্তু আমি নতুন বিক্রি করি না কাঁঠাল।
একটু টেনে ফেনে দেখান তো। আচ্ছা একটু টেনে দেখাও তো,
প্রতি বছরই মোটামুটি টেনে,
আঠা দিয়ে লাগানো না তো আবার?
না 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 না, প্রতি বছর তুমি তো ভিডিও করো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি এসে আশ্বিন মাসের আগেই বিক্রি করি, আশ্বিন মাসের প্রথম আগেই।
গত বছর তো মহালয়ার দিন কাটা হয়েছে, আর এখন তো মহালয় আরও 1 মাস 1.5 মাস আরও অ্যাডভান্স হয়ে গেছে।
হ্যাঁ, এই সে মহলার দিন বিক্রি করা হয়েছে, 1-1.5 মাস বাকি আছে এখনো অ্যাডভান্স। এটা গাছের বয়স যত বাড়বে ধীরে ধীরে আগে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা গাছ লাগানোর কতদিন পর থেকে ফল পাবো?
এটা সারা বছর দেখো, অনেক সময় 6 মাস পরে, 1 বছর পরে, 2 বছর পরে আসে, এটা গাছের উপর নির্ভর করে।
আচ্ছা, মানে 1 থেকে 2 বছরের মধ্যে গাছে ফল আসবে।
হ্যাঁ, তবে এই সব ম্যাচিওর গাছ থেকে যদি করায় চারা, এরকম মাচা করে চারা করায়, এ গাছে আশা করা যায় 6 মাস পরেই মুচি চলে আসবে, কিন্তু সেটা তো রাখা যাবে না, সেটা ফেলে দিতে হবে, তারপরের বছর থেকে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, গাছটা মোটামুটি কত বয়স হলে সেই গাছের ফলটা আমরা রাখতে পারি?
মোটামুটি 1.5 বছরের নিচে, 2 বছরের নিচে রাখা যাবে না, 1.5 থেকে 2 বছর।
আচ্ছা আচ্ছা, আর প্রথম অবস্থাতে একটু লেটে ফল আসে তাই না?
হ্যাঁ, প্রথম অবস্থায় একটু লেট তো হয়, তারপরে ধীরে ধীরে আগে চলে আসবে।
আর গাছের কত বয়স হলে আমরা এই টাইমে এই যে August 17 তারিখে কাটতে পারবো?
দেখো এটার বয়স হচ্ছে 10 বছর।
10 বছর হয়ে গেছে।
নদীয়ার দূরে কথা, আমার পশ্চিমবাংলার ভিতরে খুব কম গাছই আছে এরকম 10 বছরের গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা এসব কথা বলে না যে নদীয়ার এই সে মাটিতে চারায় ফল ধরে না, তারা হচ্ছে সব মাস্টার, ডাক্তার, যারা জীবনে কোনোদিন চাষ করেনি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এবার চাষিকে কেউ চাষ শিখাবে?
হয়তো কেউ ঠকিয়ে দিয়েছে উল্টো পাল্টা চারা দিয়ে।
ঠকে দিয়েছে, হ্যাঁ সেটা হবে কি চাষিকে চাষ শিখালে হবে? যারা কোনোদিন মাঠে কোনোদিন যায়নি, চাষি একজন, মাস্টার একজন, সে কি জানে চাষের? তার পরিচর্যা শেখানোর দরকার আছে, তারপরে তার যে চাষের সব কিছু জানানোর দরকার আছে, সে এইসব কথা বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কিছু কাটো,
হ্যাঁ, কাটা তো শুরু করবো,
কিছু কেটে নাও।
এগুলো সবই অর্ডারে আছে, বিক্রি করে দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, সব অর্ডার হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, অর্ডার হয়ে গেছে।
আচ্ছা,
তুমি দেখো নিচে অবস্থা, চারদিকে ঘুরিয়ে দেখো, দেখো অবস্থা।
পুরো ভর্তি একদম মাটির সঙ্গে মিশে গেছে। এর পরের রাউন্ডে যেগুলো কাটা হবে সে প্রচুর হবে।
এই যে এরপরে যেগুলো এইটা বিক্রি করা যাবে, আবার 15 দিন এই ভিতরে একটা আছে দেখো, এটা বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরের রাউন্ডটা মোটামুটি 15 দিন 1 মাস পরেই আবার এগুলো বিক্রি করা যাবে।
আজকে ভিডিওটা বেশি বড় করবো না, একটু কাটো, ফল কাটো।
প্রথমে তোমাকে দিয়ে ভিডিও করলে ভালো হতো, কেন এর আগে যেগুলো বিক্রি করেছি সে সময় তোমাকে ডাকতেও পারিনি, যার জন্য আর করা হয়নি।
আচ্ছা দাঁড়াও, হ্যাঁ কাটো।
তা আজকেই প্রথম শুরু করলাম। আর না সব
এতে কি কষ কম নাকি? একটু দেখাও তো মুখটা।
একটু কষ কমই থাকে, একটু বেরোবে, তবে বেরোবে।
আচ্ছা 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 আচ্ছা, এই দুটো হলো কাটা, তিনটে, 4 নাম্বার। তাহলে মোটামুটি আজকে 10 কেজি মতো হবে, তাই না?
হ্যাঁ 1 কেজি 10 হবে, ও 10 কেজি বলা আছে ওকে।
আর কি কাটা যাবে এই নিচেরটা?
এইটা কাটা যাবে,
এইগুলো আবার কদিন পরে কাটতে হবে।
এগুলো আর কয়েকদিন পরে কাটতে হবে। এই যে এখন একটু সাইজটা ছোটো আছে, এর পরের বার যখন কাটবো তখন মোটামুটি আশা করা যায় সবগুলো 1.5 কেজির উপরেই কাটা হবে।
তাহলে সব কাটা কমপ্লিট?
হ্যাঁ মোটামুটি এখন এই গাছটাতে কাটা কমপ্লিট। আরও একটা গাছ আছে, আর একটা গাছ আছে, ওটা কাটবো।
বাদ বাকিগুলো আবার কদিন পরে কাটবে। আচ্ছা আজকেই?
হ্যাঁ আজকে কাটবো।
আচ্ছা চলো।
এবার
ও
প্রচুর প্রচুর দেখো অবস্থা।
এটা এখনো কাটার মতো হয়নি, কয়েকদিন পরে।
না এগুলোকে এখন কাটা মারে, এগুলো মোটামুটি 100 গ্রাম 150 গ্রাম সাইজ এগুলো।
আচ্ছা আচ্ছা,
ধরনটা এসছে কত দেখো,
পুরো গাছ ভেঙে যাবে যা মনে হচ্ছে।
পুরো গাছ ভেঙে যাবে।
আঠা পরিষ্কার করা হচ্ছে নাকি?
হুম হুম আটা একটু পরিষ্কার করে নিই একবার। এখন বিক্রি করতে যাবো তো, বিক্রি বলতে অলরেডি বলা আছে,
তবে দেশিটার তুলনায় এর আঠা অনেক কম,
একটু কম আছে এটার। হ্যাঁ
তবে খেতে কিন্তু ভালো বেশি। এটা নরম হয়, দেশিটা একটু শক্ত টাইপের হয়।
এটা তো খেতে অনেক ভালো, দেশি কাঁঠালের সাথে অনেক ভালো খেতে এটা।
নতুন কাঁঠাল নতুন ব্যাগে করে যাচ্ছে তাহলে।
হ্যাঁ
তো কত দামে বিক্রি হয় একটু জানিও,
হ্যাঁ, এরপরে ভিডিওতে এবার সব জানানো যাবে কত করে বিক্রি দেখাচ্ছি, চলো।
আর একটু চারাগুলো একটু দেখিয়ে দাও আমাকে।
হ্যাঁ দেবু, এই যে চারা আছে এখানে সব চারার কোয়ালিটি মোটামুটি খারাপ না, দেখো প্রায় 1.5 ফুট থেকে 2 ফুট হাইট হয়ে যাবে।
এরকম রেডি চারা পেয়ে যাবো তো?
হ্যাঁ, রেডি পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
তো নির্মল, তোমার ওই নার্সারিতে লোকে কীভাবে আসবে আর তোমার ঠিকানাটা একটু বলে দাও।
আমার নাম হচ্ছে নির্মল বিশ্বাস, মোটামুটি সবাই জানে। তারপরে এখানে আসতে হলে সে ট্রেনে কিংবা বাসে আসা যাবে। ট্রেনে আসে যদি তাহলে শিয়ালদা থেকে, লালগোলা থেকে ট্রেনে আসলে বাদকুল্লা নামতে হবে। বাদকুল্লা 1 নম্বর প্ল্যাটফর্ম পার হয়ে হাঁসখালির অটো আছে, হাঁসখালি বাদকুল্লা যে অটো চলে ও তো বললেই হবে নন্দন নার্সারি যাবো, নিয়ে আসবে। আর যদি কেউ বাস লাইনে আসে তাহলে হাঁসখালিও আসতে হবে, কৃষ্ণনগর থেকে কিংবা বনগাঁ থেকে হাঁসখালি নেমে ওই সেম অটো, হাঁসখালি বাদকুল্লা অটো বললি মন্ডঘাট নির্মলদার কাঁঠাল বাগান বললে সবাই পরিচিত, নন্দন নার্সারি বললেও আসবে, নিয়ে আসবে, কোনো অসুবিধা নেই, সবাই চেনে।
মণ্ডপঘাট, নির্মলদার কাঁঠাল বাগান। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 6296865648, এই নম্বরে যোগাযোগ করেই আসতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।